দেখতে পাচ্ছেন বন্ধুগণ, এখন এই পশ্চিম মেদিনীপুর আনন্দপুর থানার রাস্তার কি বেহাল অবস্থা। একটি মানুষ পড়ে গেছে গর্তের মধ্যে। ফেরিওয়ালা একজন মানুষ ইঞ্জিন ভ্যানে করে লোহা লক্কর কিনে নিয়ে যাচ্ছিল এই গর্তের মধ্যে। সেই ইঞ্জিন ভ্যানটি পাল্টি খেয়ে গেছে, যে সেই মানুষটি পড়ে গেছে। দেখতে পাচ্ছেন সাতসোল এলাকার রাস্তার কি বেহাল অবস্থা, মানুষজন খুব সংকটের মধ্যে চলাফেরা করছে। কত গাড়ির জাম লেগে গেছে, তাকে সবাই ধরে তুলতে গেছে। খুব অসুবিধার মধ্যে মানুষজন চলাফেরা করছে। এইটি দেখে বন্ধুগণ সবাই আমাকে একটি লাইক করিবেন। খুব অবস্থা খারাপ।